রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অঞ্জলি এই তীর্থ দেবতার মন্দির প্রাঙ্গণী যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নি, সায়ান্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণবাণী জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দীপ মুখে সে আমার নিবেদন তোমাদের সবার সমুখে হে অতিথি যত তোমরা এসেছ এ জীবনে কেহ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ ও কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দ্বীপ শিখা এনেছিল মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ছোটিকা বারবার এনেছ প্রাঙ্গণে যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম